হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি, অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো এখন আমি রান্নাবান্না করছি। তো আজকে তো যেহেতু রথের মেলা দেখতে যাবো, তার জন্য আজকে সিম্পল রান্নাবান্না তাড়াতাড়ি করছি দুপুরে, কারণ সব কাজ বাগিয়ে ঘর সব কাজ বাগিয়ে নেবো, রাত্রে রান্না করে আমরা মেলা দেখতে যাবো। আজ বিকালে জগন্নাথের আরতিও দেখবো, তোমাদেরকে সেটাও দেখাবো। তো আর দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত সবজি আর একটা ভাজা আমার হয়ে গেছে। আর এখানে আমার ওই ডিমের বড়ার ঝোলটাই খালি বাকি আছে। তো চলো আমি ঝটপট করে সবজিটা করে নিই। আর এখানে আমি ডিমের বড়ার ঝোলটা আজকে পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে করছি। সত্যি প্রথমবার করলাম, খেতে খুব ভালো লাগলো, তোমরাও করতে পারো এভাবে। তো তোমরা যদি কেউ চাও তো আমি রেসিপিটা দিতে পারি। তো চলো আমার তার এই ঝোলটা ফুটে যাক, হয়ে যাক, তারপর আমি তোমাদের কাছে আসছি। তো দেখো তারপর রান্নাবান্না করে গ্যাস রান্নাঘর মুছে আমি অর্ণা অর্ণা তো স্নান খাওয়া সব হয়ে গেছিলো। তারপরে দেখো এটা হচ্ছে লাউ আলুর চোখা ভাজা, লাউয়ের সবজি আছে আর ভাত, আর যেটা হচ্ছে ডিমের বড়া আলু দিয়ে পোস্ত সর্ষে দিয়ে ঝোল। আর এখানে অর্ণা ঘুমিয়ে গেছিলো, উঠে গেছিলো, দিয়ে মা আবার ঘুম পাড়াচ্ছে। তো তারপর দেখো আর তোমার সাথে আসিনি, তারপর সোজা চলে এসেছি জগন্নাথ দেবের আরতিতে। জগন্নাথ দেবের আরতি এত সুন্দর হচ্ছিল, এত ভালো লাগছিল, কি বলবো সত্যি। আর সেখান থেকে আসতে মন যাচ্ছিল না। যাক আমরা গিয়ে পৌঁছেছি, বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম কি করে যাব, টোটো পাচ্ছিলাম না। তারপর কিছু টাইম পর টোটো পেয়েছি আর আমরা সেখানে গিয়ে ঢুকেছি আর দেখছি আরতি শুরু হচ্ছে। তো সত্যি তোমাদেরকে আমি সেটা শোনাচ্ছি, এত সুন্দর কীর্তন হচ্ছিল যে কি বলবো।
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare
তো এই যে তোমাদেরকে আমি দেখালাম, কি বলবো, প্রতি বছরই যাই, তো এবছরও দুদিন গেছিলাম, খুব মজা হয়েছে। আর অর্ণা সব থেকে বড় ব্যাপার, অর্ণা এত আনন্দ পেয়েছে যে কি বলবো, খুব মজা করেছে সবাই ঠাকুরের আরতি দেখে। তো তারপর এখান থেকে আরতি শেষ করে আমরা বেরিয়ে গেছিলাম মেলার দিকে। এই তো মেলায় চলে এসেছি। আর মেলাতে একটু ফাঁকাই ছিল তখন, তারপর আস্তে আস্তে ভিড় হলো। আর জানো তো, উল্টো রথের আগে আগের দিনে গেছিলাম, আর মেলাটা কিছুটা ঘোরার পর এত বৃষ্টি এত বৃষ্টি, শেষে সবাই ভিজে এসেছি। অর্ণাকে কোনো মতে দোকানের মধ্যে ঢুকিয়েছিলাম একটা, তো রাস্তার ওপারের দোকান অনেক ছিল, তো আমরা বৃষ্টিটা খুব জোরে নেমে গেছিলো বলে দাঁড়াতে পারিনি। আর এই তো আমি অর্ণার জন্য খেলনাও কিনে নিয়েছি। আর এখানে একটা ছেলে দাদা গান করছিল, খুব ভালো লাগছিল। আর এখানে তো বুঝতে তো পারছি এগুলো খেতে খুবই ভালো লাগে আমার। এই তো বাড়ি চলে এসেছি, ভাই এখন অর্ণাকে খেলাচ্ছে। তো চলো এখন ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।